প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদ পরবর্তী আরো তিনটা রানিং প্যাকেজে আপনাদেরকে স্বাগতম, যে প্যাকেজগুলো নিয়ে আপনি নির্দ্বিধায় যে একদম দুশ্চিন্তামুক্তভাবে কাজ করতে পারেন। এখানে আপনাদেরকে এখানে টেবিলে যতগুলো প্যাকেজ দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা প্যাকেজেই কিন্তু আপনি যে বিষয়টা আমরা যা আপনাদেরকে জানাতে চাই, আপনি যদি নতুন কাস্টমারও হন, এই প্যাকেজ যদি আপনি সেলস না করতে পারেন, তবে কিন্তু আপনি চাইলে আমাদেরকে এই প্যাকেজ রিটার্ন করে আপনার টাকা আপনি ফেরত নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার 10%-এর একটা ড্যামারেজ আপনাকে বহন করতে হবে। তো আজকের তিনটা প্যাকেজ কিন্তু খুবই দুর্দান্ত এবং রানিং প্যাকেজ। এর মধ্যে থাকছে হচ্ছে এই প্যাকেজটা কিন্তু দুর্দান্ত চলে। এই যে আমাদের এই যেখানে 3 প্যাকেজ নুডলস দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা নুডলসের সাথে পাবেন আপনি একটি করে বুস্টার মশলা এবং এর প্রত্যেকটা কিন্তু বিএসটিআই অনুমোদিত। থাকবে হচ্ছে 2 প্যাকেট সেমাই, 3 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, এরকম 5 প্যাকেট নুডলস সেমাইয়ের সাথে আপনারা পাবেন একটি আকর্ষণীয় গোসলের মগ, থাকবে হচ্ছে একটি নুডলস খাওয়া বাটি, থাকবে হচ্ছে একটি কাঁটা চামচ এবং থাকবে হচ্ছে একটি ঝুড়ি। এই যে এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে টোটাল 5, 6, 7, 8, 9, 9টা আইটেম। এই টোটাল 9 আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 69 টাকা 50 পয়সা। এটি আপনারা নর্মালি কিনতে গেলে কিন্তু আপনার কাছ থেকে মূল্য রাখবে হচ্ছে প্রায় 180 থেকে 200 টাকা। 200 টাকার আইটেম হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 69 টাকা 50 পয়সা। এখানে আবার কি কি থাকছে আমি আপনাদেরকে আবার একটু ক্লিয়ার করে বলি। এখানে পাবেন আপনারা 20 টাকা মূল্যের 3 প্যাকেট নুডলস, 25 টাকা মূল্যের 2 প্যাকেট সেমাই, থাকবে হচ্ছে 30 টাকা মূল্যের একটি গোসলের মগ, থাকবে 10 টাকা মূল্যের একটি নুডলস খাওয়া বাটি এবং 10 টাকা মূল্যের একটি কাঁটা চামচ এবং 20 টাকা মূল্যের একটি এরকম আকর্ষণীয় ঝুড়ি। এখানে টোটাল 9 আইটেম, প্রায় 200 টাকার 9 আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 69 টাকা 50 পয়সায়। 2 নম্বর প্যাকেজ, যারা শুধু নুডলস সেমাই নিয়ে কাজ করতে চান তাদের জন্য বলবো এই প্যাকেজটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এখানে হচ্ছে আপনারা পাবেন 4 প্যাকেট নুডলস এবং 4 প্যাকেট সেমাই, 4 প্যাকেট নুডলস পাবেন এবং 4 প্যাকেট সেমাই পাবেন। এই 4 প্যাকেট নুডলস সেমাই আপনারা আমাদের কাছ থেকে একদম একদম হোলসেল প্রাইসে পাইকারি রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 68 টাকায়, মাত্র 68 টাকায় পেয়ে যাবেন এবং বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। 3 নম্বর প্যাকেজ, 3 নম্বর প্যাকেজটাও কিন্তু দুর্দান্ত চাহিদা আছে মার্কেটে। যারা কাজ করেন তারা জানেন, যারা কাজ করেন না তারা কাজ এটা নিয়ে আপনারা ট্রাই করতে পারবেন। এটি হচ্ছে এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, 400 গ্রামের খুবই গ্যারান্টিযুক্ত ডিটারজেন্ট পাউডার। এটি আপনারা বাজারে গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন এবং একই বাড়িতে আপনারা ঘুরে ঘুরে গিয়ে বিক্রি করতে পারবেন। আপনাদের কাছ থেকে কাস্টমাররা চেয়ে নেবে, এটা এরকম একটা গ্যারান্টি দেওয়া আছে। এই ডিটারজেন্টের সাথে 70 টাকা এটার রেট। এর সাথে পাবেন একটি আকর্ষণীয় গোসল মগ যার মূল্য হচ্ছে 30 টাকা। এই হলো 100 টাকার প্রোডাক্টের সাথে আপনারা পাবেন 100 টাকা সমমূল্যের একটি 30 গামলা সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ এখানে আপনারা কিন্তু 200 টাকার পণ্য পেয়ে বিক্রি করবেন 100 টাকা, আপনাদের ক্রয় মূল্য থাকবে মাত্র 75 টাকা 90 পয়সা। 75 টাকা 90 পয়সায় কিনে আপনারা বিক্রি করবেন 100, যে কিনবে তারও কিন্তু লাভ। এরকম আকর্ষণীয় অনেক অনেক প্যাকেজের ভিডিও আমরা দিব। যারা ঈদ পরবর্তীতে ভিডিওর জন্য ওয়েট করেছেন তাদের আর ওয়েট করতে হবে না, সিরিয়ালে আপনারা ভিডিও পাবেন। ঈদের পরবর্তী প্যাকেজ কি কি চলছে এগুলো আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা এগুলো দেখে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। এবং হচ্ছে যদি মনে হয় যে প্রোডাক্ট বিক্রি করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রোডাক্ট রিটার্ন করে আপনার টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রচার রেকর্ডিং সম্পূর্ণ ফ্রি। এই আকর্ষণীয় প্রচার রেকর্ডিং এর জন্য কিন্তু এই মালগুলো গ্রামগঞ্জে পাড়া মহল্লায় খুব ভালো বিক্রি হয়। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এরকম নিত্য নতুন ভিডিও চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যারা বেকারগ্রস্ত আছে, আপনার এই শেয়ারের কারণে কিন্তু তারা একটা কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তারা কিন্তু এই বিজনেসটা আমাদের সাথে করতে পারে। বেশি না, মাত্র 10,000 টাকা পুঁজি খাটিয়ে যদি আপনি একটি অটো গাড়ি নিয়ে যদি বিজনেস করেন, প্রতি মাসে 40 থেকে 60 হাজার টাকা কিন্তু ইনকাম করা পসিবল। এরকম অনেক অনেক হাজারো প্রমাণ আছে আমাদের কাছে। আমাদের কাছ থেকে এক নতুন উদ্যোক্তা বিজনেস স্টার্টিং করেছেন, এখন খুব ভালো অবস্থানে আছেন এবং খুব এখন সে তো নিজে বিক্রি করেই এবং সাথে আরো 4-5টা করে গাড়ি সে মার্কেটে ছাড়ে, অর্থাৎ তার প্রতি মাসে ইনকাম প্রায় লক্ষাধিক টাকার মতো ছাড়িয়ে যায়। তা আপনারা যারা নতুন আছেন ঘাবড়ানোর কিছু নেই, যদি প্রোডাক্ট সেলস করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিটার্নের সুবিধা আছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।